চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো অনিক জব নিউজ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কাজী ফার্মস। তো কাজী ফার্মসে যারা চাকরি করতে চান, অনেক ভালো একটি কোম্পানি, এখানে সহকারী সুপারভাইজার নিয়োগ দিবে। তো দেখুন বন্ধুরা, এখানে যারা চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য সহকারী সুপারভাইজার পদে কাজী ফার্মসে। কাজী ফার্মস কিন্তু অনেক বড় একটি প্রতিষ্ঠান, এখানে আপনারা চাকরি করতে পারবেন। সেটি হচ্ছে যে কাজী ফার্মস বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি প্রতিষ্ঠান, যা poultry, hatchery, feed mill, ice cream, হিমায়িত খাদ্য, তথ্য প্রযুক্তি বিভিন্ন খাতে তারা ব্যবসা করে। সহকারী সুপারভাইজার, সুপারভাইজার কনস্ট্রাকশন নিয়োগ দিবে। শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত শিথিলযোগ্য থাকবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। চাকরির দায়িত্বসমূহ দেখুন। অনুমোদিত পরিকল্পনা, নকশা, প্রযুক্তিগত মানদণ্ড অনুযায়ী নির্মাণ কাজ সম্পূর্ণ হচ্ছে কিনা তদারকি করা, কর্তব্যরত প্রজেক্ট সাইট ইঞ্জিনিয়ারকে অবগত করা, প্রতিবেদন তৈরি করা, প্রকল্পের সময়সীমা পূরণের লক্ষ্যে কাজের অগ্রগতি ও সময়সূচি পর্যবেক্ষণ করা এবং সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা, ঠিকাদার ও নির্মাণ শ্রমিকদের প্রযুক্তিগত সহায়তা প্রদান করা, নির্মাণ সামগ্রী যথাযথ ব্যবহার অপচয় রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, নির্মাণ কাজ চলাকালীন নিরাপত্তা নীতিমালা অনুসরণ হচ্ছে কিনা নিশ্চিত করা, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বিপদ মোকাবেলা সর্বস্ব প্রস্তুত থাকা, নির্মাণ সামগ্রী সরঞ্জাম গ্রহণ করলে গুণগত মান যাচাই করা এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা, নির্মাণ কাজে নিয়োজিত শ্রমিকদের শারীরিক সুস্থতা নিরূপণ, কাজের শুরু ও শেষ সময় লিপিবদ্ধ করা এবং নিয়মিত তা যাচাই করা, নিয়োজিত শ্রমিকদের টিম অনুযায়ী ভাগ করা এবং কাজ বুঝে নেওয়া। তাছাড়া পরবর্তী দিনের কাজ কী হবে তা দায়িত্বরত প্রজেক্ট সাইট ইঞ্জিনিয়ার কর্তৃক বুঝে নেওয়া এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। নির্মাণ কাজে ব্যবহৃত যন্ত্রপাতি ও ইকুইপমেন্ট কাজের শুরুতে চেক করা এবং দিন শেষে সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন তদারকি করা। বন্ধুরা, এখন প্রয়োজনীয় বিষয়সমূহ কী হচ্ছে, নির্মাণ শ্রমিক কাজ সহ শ্রমিকদের পরিচালনা কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন জ্ঞান থাকতে হবে। নির্মাণ সামগ্রীর গুণগত মান, পরিমাপ, স্টোরেজ ব্যবস্থাপনার উপর সম্পূর্ণ ধারণা থাকতে হবে। নির্মাণ শ্রমিকদের দৈনন্দিন কাজের বিল তৈরি করতে হবে। সাপ্লায়ারদের নিকট থেকে গুণগত মান সম্পন্ন মালামাল গ্রহণ, সাইটে খরচের হিসাব সম্পর্কে দক্ষ থাকতে হবে। বেতন ও সুবিধা দেখুন, কোম্পানির নিয়ম মোতাবেক বেতন প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয় ফটোকপি, অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সনদ, দুই পাসপোর্ট সাইজের তোলা রঙিন ছবি সহ আগামী 15 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় অথবা ইমেলের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে অনুরোধ করা যাচ্ছে। ইমেল recruitment@kazifarms.com, এখানে ইমেল করতে পারেন। ঠিকানা Ahmed Kazi tower, Kazi farms head office, বাড়ি 35, রোড 2, ধানমন্ডি, ঢাকা 1205। বিশেষ দ্রষ্টব্য, ডাকযোগে প্রেরিত আবেদনপত্রের ক্ষেত্রে খামের উপর অবশ্যই নাম, পদের নাম, ইমেল এবং আবেদনপত্রের সাবজেক্ট লাইন লিখে অবশ্যই আবেদন করতে হবে। কাজী ফার্ম বা কাজী ফার্মের প্রার্থী নির্বাচন শুধুমাত্র যোগ্যতার ভিত্তিতে করা হয়। নিয়োগের ক্ষেত্রে কোনো অসৎ পন্থা তো যদি অবলম্বন করে তাহলে বাতিল বলে গণ্য হবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা কাজী ফার্মসে সহকারী সুপারভাইজার, সুপারভাইজার কনস্ট্রাকশন এই পদের জন্য চাকরি করবেন। আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নিয়মিত এরকম চাকরি খবর সবার আগে পেতে অবশ্যই অনিক জব নিউজ ফেসবুক পেজটি লাইক কমেন্ট ফলো শেয়ার দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেলটি লাইক কমেন্ট করবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে ইউটিউবের মাধ্যমে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং কি আপনারা যে কোনো সমস্যা পড়লে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা রইল।